আজ আমি আলোচনা করব মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য আগস্ট মাস দু হাজার চব্বিশ ক্যারিয়ার, পড়াশোনা, প্রেম, বিবাহ প্রভৃতি সার্বিক দিক থেকে কেমন কাটতে চলেছে সে বিষয়ে ডিটেলে আলোচনা করব। একটি কথা সকলকে অবশ্যই মনে রাখতে হবে যে সময় সর্বদা একই রকম থাকে না। গ্রহ নক্ষত্রের পরিবর্তনের সাথে সাথে মানুষের জীবনে পরিস্থিতিরও পরিবর্তন লক্ষ্য করা যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই আগস্ট মাসটি আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে চলেছে এবং কি কি বিষয়ে আপনার সফলতা বৃদ্ধি পেতে চলেছে। চলুন তাহলে সে বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. যারাই নিজের জন্মছক আমার কাছে অনলাইনে দেখাতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবার প্রথমে জেনে নেওয়া যাক শরীর স্বাস্থ্য বিষয়ে। এই আগস্ট মাসটি মীন রাশির জাতক জাতিকাদের শারীরিক বিষয়ে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। বড় কোনো কিছু না হলেও বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা এই সময় দেখা যেতে পারে, যেমন পেটের সমস্যা, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যাওয়া, মুখ বা দাঁতের কিছু সমস্যা, এছাড়াও শারীরিক দুর্বলতা প্রভৃতি এই সময় দেখা দিতে পারে। তাই বাড়ির শিশু এবং বৃদ্ধদের প্রতি বিশেষভাবে নজর রাখা প্রয়োজন এই সময়টিতে। এবারে আসি প্রেম সম্পর্কের বিষয়ে। মীন রাশির জাতক বা জাতিকারা যাদের সাথে প্রেম সম্পর্কে যুক্ত আছেন তাদের মধ্যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে রাগ, অভিমান, আর্গুমেন্ট প্রভৃতি একটু বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় স্ট্রেট ফরওয়ার্ডভাবে একে অপরকে কথা বলতেও দেখা যেতে পারে, যার ফলে উভয়ের মধ্যে কিছুটা মনোমালিন্য দেখা যাবে। তাই এই সময় অবশ্যই পার্টনারের প্রতি যথেষ্ট সিরিয়াস থাকতে হবে আপনাকে এবং পাশাপাশি দায়িত্বও ভালোভাবে পালন করা প্রয়োজন। এই সময় পার্টনারকে আপনি একটু সময় দিন। কোনো প্রকার মিথ্যা কথা এই সময় পার্টনারকে আপনি না বলাই ভালো। যারাই এই সময় কোনো নতুন সম্পর্কে আবদ্ধ হতে চান তাদের অবশ্যই একটু বুঝে শুনে তারপর এগোনো ভালো হবে। যারা বিবাহিত রয়েছেন তাদের নিজেদের পার্টনারের শরীর স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকতে হবে। পাশাপাশি দুইজনের মধ্যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মনোমালিন্য, মিসআন্ডারস্ট্যান্ডিং প্রভৃতি বৃদ্ধি পেতে দেখা যাবে। কিছুটা ইগো প্রবলেমও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের শুরুর দিকে এই সমস্যাগুলি থাকলেও বাইশে আগস্টের পর তা আবার সেই সম্পর্ক ভালো হতে শুরু করবে। স্বামী এবং স্ত্রী একসাথে এই সময় কোথাও ঘুরতে যাওয়ার জন্য এটি একটি শুভ সময়। এছাড়াও একে অপরকে কোনো কিছু এই সময় গিফটও আপনারা করতে পারেন। যারা স্টুডেন্ট রয়েছে তাদের এই সময় মন কিছুটা বিচলিত অবস্থায় থাকতে দেখা যাবে এবং যার ফলে মানসিক অস্থিরতাও বৃদ্ধি পাবে। পড়াশোনায় মন বসতে চাইবে না। সোশ্যাল মিডিয়ার প্রতি একটু আসক্তি বৃদ্ধি পেতে পারে। এই সময় অবশ্যই অভিভাবকরা পড়াশোনার বিষয়ে তাদের সন্তানদের প্রতি বিশেষভাবে দৃষ্টি রাখা প্রয়োজন। এবারে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যারিয়ারের বিষয়ে।
এই সময় মীন রাশির জাতক জাতিকারা যারাই কোনো বিজনেস পারপাসে ইনভেস্ট করতে চাইছেন তারা অবশ্যই এই আগস্ট মাসে ভালো করে খোঁজ নিয়ে তারপর ভেবেচিন্তে ইনভেস্ট করবেন। কোনো প্রকার লোভের বশবর্তী হয়ে এই সময় টাকা কাউকে ধার দেওয়া বা লোন নেওয়া প্রভৃতি থেকে একটু এই সময় দূরে থাকার চেষ্টা করুন। যারাই কোনো প্রকার বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের ছাব্বিশে আগস্টের পর থেকে বিজনেসে আয় বৃদ্ধি পেতে দেখা যাবে। ছাব্বিশে আগস্টের পর বিজনেসে কিছু মালপত্রও আপনি অ্যাড করতে পারেন। এই মাসে ইনকামের জন্য আপনাকে যথেষ্ট স্ট্রাগল করতে হবে, আপনার পরিশ্রম বৃদ্ধি পাবে, তবে পরিশ্রমের ফলও আপনি এই সময় অবশ্যই লাভ করবেন। প্রাইভেট জবের সাথে যারা যুক্ত আছেন তাদের সময়টি বেশ ভালোই কাটবে। যেহেতু মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে, তাই পারিবারিক এবং কর্মজীবনে বিভিন্ন রকম প্রতিকূল পরিস্থিতি তো থাকবেই, তবে যতই সমস্যা থাক না কেন আপনার বুদ্ধি, ধৈর্য এবং কর্মের দ্বারা আপনি অবশ্যই সব কিছুকে অতিক্রম করে এগিয়ে যেতে পারবেন। ওভারঅলভাবে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য আগস্ট দু হাজার চব্বিশ এই মাসটি বেশ ভালোই কাটতে চলেছে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।